Pariksha Prastuti YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত আমি যে সংক্রান্ত ভিডিওটি বানিয়েছি সেটি হলো একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট এবং নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি হাই মাদ্রাসা থেকে শুরু করে এসএলএসটি টু অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে যাবতীয় পরীক্ষা এবং গ্রুপ ডি গ্রুপ সি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছি এবং আপনাদের এই ভিডিওগুলি আশা করব কাজে লাগবে। দেখুন, বিভিন্ন সোশ্যাল মাধ্যম, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আমরা জানতে পারছি যে আগামী একুশে জানুয়ারি একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল রেজাল্ট প্রকাশ হতে চলেছে। তবে এই খবরটা কতটা সত্য এবং এর মধ্যে কতটা সত্যতা আছে সেই বিষয়ে আমরা বলতে পারছি না। তবে গতকাল গতকালের আগের দিন আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমার একটা খবর ছিল যে জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে পারে। যদি একুশ তারিখে রেজাল্ট প্রকাশিত হয় তাহলে তো ভালোই হয়, আর যদি প্রকাশিত না হয় জানুয়ারি মাসে আশা করছি রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। কারণ হিসাবে বলা যায় জানুয়ারি মাসের একুশ তারিখের পর টানা অনেকগুলো ছুটি থাকছে, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ সরস্বতী পুজো, এইসব নিয়ে অনেক ছুটি থাকার কারণেই স্কুল সার্ভিস কমিশন মূলত একুশে জানুয়ারিটাকে টার্গেট করেছে বলে আমার মনে হয়। অর্থাৎ একুশে জানুয়ারি যে রেজাল্ট বেরোবে এ সম্বন্ধে যদিও এখনও পর্যন্ত সঠিক খবর না পাওয়া গেলেও তবে মনে হচ্ছে যতটুকু ও ধারণা হচ্ছে বা যতটুকু ধারণা করা যাচ্ছে একুশ তারিখে রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা। যদি একুশ তারিখে কোনো কারণবশত মিস হয়ে যায় তাহলে আশা করব জানুয়ারি মাসে রেজাল্ট বের হয়ে যাবে। আর যদি জানুয়ারি মাসে রেজাল্ট বের না হয় তাহলে কিন্তু কি হবে পরবর্তী সময়ে সেটা বলা যাচ্ছে না, কারণ সামনে ইলেক ইলেকশন চলে আসছে, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আপনারা সকলেই জানেন। আচ্ছা, একুশ তারিখে যদি একাদশ দ্বাদশ শ্রেণীর ভেরিফি রেজাল্ট বের হয়ে যায় তাহলে কিন্তু ধরে নিন একুশ একুশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই টাইমটা যে দশটা বা এগারোটা দিন থাকছে, তার পরবর্তী অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আশা করছি যদি জানুয়ারি মাসে ওনারা একুশ তারিখে রেজাল্ট বের করার পর জানুয়ারি মাসে যদি ওনারা কোনো পদক্ষেপ না নেন তাহলে হয়তো ফেব্রুয়ারি মাস থেকে আশা করি এদের যে রেজাল্ট বেরিয়েছে তাদের রেজাল্টের যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং প্রক্রিয়া শুরু করবে। আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলে যাবার পর যে সিট সংখ্যা পড়ে থাকবে সেই সিট সংখ্যার পরে পরবর্তী সময় আরও সেকেন্ড কাউন্সিলিং হতে পারে, এমনও কিন্তু শোনা যাচ্ছে। তবে সেটা পরবর্তী ব্যাপার, প্রথম কাউন্সিলিংটাই আগে সম্পন্ন হোক, তারপরে দেখা যাবে। একুশ তারিখে যদি একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল রেজাল্ট আউট হয়ে যায়, তাহলে নবম দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর কি ভেরিফিকেশেন ফেব্রুয়ারি মাস থেকে হবে? আপনারা গত কালের আগের আগের ভিডিওতে চলে যান, সেখানে আমি এইরকমই একটা বার্তা দিয়েছিলাম, কারণ আমার এখানে একটা খবর এসেছিলো একটা শিক্ষক মহাশয়ের কাছ থেকে। সেখানে সেখান থেকে যেটা জানা গিয়েছিল যে একুশ মানে শেষ দিকে যদি রেজাল্ট বেরোয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাস নাগাদ এদের অর্থাৎ নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। এখন একুশ তারিখে রেজাল্ট বেরোনোর পর একুশ তারিখের পর যে ছুটিগুলো থাকছে তারপরেও কিন্তু ভেরিফিকেশান শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। যদি না হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে অবশ্যই ভেরিফিকেশান শুরু হবে। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখি, বাংলা এবং ইংরেজি এই দুটো বিষয়ের কিন্তু যে ভেরিফিকেশান শুরু হওয়ার পরেই কিন্তু এদের ভাইবা শুরু হয়ে যাবার কথা, এবং যে প্রসেস বা পদ্ধতি একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে হয়েছিল সেই প্রসেস বা পদ্ধতি হতে চলেছে। অর্থাৎ কেন এইরকম সিদ্ধান্ত হল নিতে পারে স্কুল সার্ভিস কমিশন, সেটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর যেমন বাংলা এবং ইংরেজি বিষয়ের পরীক্ষা নিয়েছিল, মানে ভাইবা নিয়েছিল আগে, নবম দশম শ্রেণীর ক্ষেত্রেও সেটা নিতে পারে। কারণ এই দুটি বিষয়ে অর্থাৎ বাংলা এবং ইংরেজি বিষয়ে সবথেকে বেশি সংখ্যক পরীক্ষার্থী আছে এবং সিট সংখ্যাও বেশি। এই কারণে এদের ভেরি ভাই ভেরিফিকেশান করার পর যদি ভাইবার প্রসেসটা ভাইবা পদ্ধতিটা যদি ক্লিয়ার করে রাখতে পারে তাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে হাতে আরও একটা অস্ত্র থেকে যাচ্ছে, মানে অনেকটা সুবিধা হয়ে যাচ্ছে তাদের কাছে কাছে কারণ তারা দুটো সাবজেক্টকে একদম দুটো সাবজেক্টে যারা পরীক্ষার্থী ছিল তাদের পরীক্ষা নেওয়া কমপ্লিট করে দিচ্ছে। এরপর যে সাবজেক্টগুলো বাকি থাকছে সেই সাবজেক্টগুলো তুলনামূলকভাবে বাংলা এবং ইংরেজির থেকে কম পরিমাণ পরীক্ষার্থী আছে, তাই তাদের ভেরিফিকেশান নেওয়ার পর ভেরিফিকেশান করার পর হয়তো এক একেবারে করতে পারে বা ধাপে ধাপে করতে পারে, সেটা কিন্তু ওনারা নোটিশ আকারে জানিয়ে দেবে। সেটা আমরা একাদশ দ্বাদশের ক্ষেত্রে যেটা দেখেছি সেরকম হতে পারে। তবে এই রকমটা হলে একাদশ দ্বাদশ শ্রেণীর একুশ তারিখে যদি রেজাল্ট পুরোপুরিভাবে বেরিয়ে যায় তাহলে কিন্তু নবম দশম শ্রেণীর ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস বা জানুয়ারির শেষ দিকে ভেরিফিকেশান শুরু হওয়ার সম্ভাবনা একটা সম্ভাবনা প্রবল থাকছে। কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট, সেই রেজাল্টটার উপর অপেক্ষা করছে নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশান। আমি আগেই বলেছিলাম এই কথাটা যে একাদশ দ্বাদশ শ্রেণী এবং নবম দশম শ্রেণীর যে ভেরিফি যে প্রসেস দুটো, এই প্রসেস দুটো সম্পূর্ণ আলাদা এবং এই জায়গাতে দুটো একসঙ্গে করলে কিন্তু জগাখিচুড়ি অবস্থা হতে পারে। তার জন্য হয়তো স্কুল সার্ভিস কমিশন এটা ভেবেছে যে এই দুটো প্রসেসকে একসঙ্গে চালালে হয়তো কোনো প্রসেস ত্রুটি থাক থেকে যেতে পারে। তাই হয়তো একাদশ দ্বাদশ শ্রেণীর পুরো সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবার পরেই হয়তো তারা নবম দশম শ্রেণীর পর্যায়ে হাত দেবে। আশা করব একুশ তারিখের ঘটনায় সত্য হবে। দেখা যাক এখন স্কুল সার্ভিস কমিশনের যে ডেট, জানি না এই ডেটটা সঠিক কিনা, যদি হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন কতটা একুশ তারিখের জন্য রেডি আছে এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্টের জন্য অপেক্ষা করছে তাদের তো অবশ্যই রেডি থাকতে হবে। আর তার সাথে নবম দশম শ্রেণীর যেসব পরীক্ষার্থীরা আছেন তাদের জন্য ভেরিফিকেশনের দরজা হয়তো কিছুদিনের মধ্যেই খুলে যাবে। আপনারা তৈরি থাকুন, আগের ভিডিওতে আমি বলেছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো খবর পাই অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করব। তবে হ্যাঁ, মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা ভিডিও কিন্তু আমি আপলোড করব দু একদিনের মধ্যেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই আপনাদের সাথে রাখুন, কাছে রাখুন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি নতুন করে যখন ভিডিও বানাবো আপনাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে।